মনের আশা পূরন হওয়ার নামাজ। এই নামাজ দিনের শুরুতে চার রাকাত নামাজ, দুই রাকাত করে চার রাকাত নামাজ সূর্য ওঠার পরে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। যে আল্লাহ আসমান, জমিন, সূর্য, তারকা, নক্ষত্র, চাঁদ, বাতাস, জমিন যা কিছু আছে সব সৃষ্টি করেছেন, ওই আল্লাহ যদি আপনার জন্য যথেষ্ট হয়ে যায়, আপনার টাকা পয়সা, ধন দৌলত, রিজিকের অভাব হবে না, যদি আপনি দিনের শুরুতে চার রাকাত নামাজ যদি পড়তে পারেন। আমি নিয়মটা বলে দিচ্ছি, তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, নামাজ পড়তে হবে। নামাজ নফল নামাজ তো পড়ে আগে পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আদায় করতে হবে, ফরজ সালাত। ফজরের নামাজ পড়তে হবে, জোহর, আসর, মাগরিব, এশা পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের বিরাশি জায়গার মধ্যে সালাত পড়ার নির্দেশ দিয়েছেন, কায়েম করার নির্দেশ দিয়েছেন যে সালাত প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো, সালাত কায়েম করো, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। আপনি ফজরের নামাজ পড়ে তারপরে যদি সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে যদি এই নামাজটি পড়তে পারেন, আপনার মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এই হাদিসটি বর্ণনা করেছেন দুইজন সাহাবী। একজন সাহাবীর নাম হচ্ছে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, আরেকজন সাহাবী হচ্ছে হযরতে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সেরা সাহাবী এই হাদিসটি বর্ণনা করেছেন। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটি হাদিস বলতে চাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার জিবরাইল আসলেন। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মুড়ি দিয়ে তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন। জিবরাইল বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই চাদর আবৃত করা সাহাবী যিনি যাচ্ছেন তিনি কি আপনার আবু জর নাকি? নবীজি বললেন, আপনি আবু জরকে কিভাবে চিনেন? এবার জিব্রাইল বলতেছে, ইয়া নবী আল্লাহ, আবু জরকে শুধুমাত্র আমি জিব্রাইল চিনি না, আসমানের ফেরেশতারা চিনে এবং জমিনের সব ফেরেশতারা আবু জরকে চিনে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু জরকে কি কারণে আসমান জমিনের সব ফেরেশতারা চিনে? বলতেছে, আবু জরের দুইটি আমল আছে আল্লাহর কাছে খুব পছন্দনীয়। এই দুইটি আমলের কারণে আল্লাহ তাআলার কাছে আবু জর খুবই পছন্দনীয় এবং আসমান এবং জমিনের ফেরেশতাদের কাছেও আবু জর খুব পরিচিত। সুবহানাল্লাহ। এক নাম্বার কি আমল, কি গুণ? আবু জর সব সময় নিজেকে ছোট মনে করতেন। আবু জর সব সময় নিজেকে ছোট মনে করতেন। তিনি এমন মনে করতেন যে আল্লাহ যদি একজন শুধুমাত্র জাহান্নামে দেয়, কাউকে একজন জাহান্নামে দেয়, আর মনে হয় আমি আবু জর সেটা হয়ে যাব।
আবু যর বলে, যদি একজনকে যদি আল্লাহ জাহান্নামে দেয় সেটা আমি আবু যর হয়ে যাব। নিজেকে সব সময় ছোট মনে করতেন আবু যর রাদিয়াল্লাহু আনহু। দুই নাম্বার যে গুণটা, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইখলাসের সাথে খুব ঘনিষ্ঠ ভালো সম্পর্ক ছিল। সূরা ইখলাসের আমল বেশি বেশি করতেন। যেদিন থেকে আপনার উপর সূরা ইখলাস নাজিল হলো, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠতে বসতে চলতে ফিরতে সূরা ইখলাসের আমল করে, আর সূরা ইখলাসের আমল করে করে এত পরিমাণে বেশি নেকি অর্জন করেছে, অন্য সাহাবী সূরা ইখলাসের আমল করে এত নেকি হাসিল করে নাই। আল্লাহু আকবার। সূরা ইখলাসের আমল করে এত বেশি ফজিলত পেয়েছেন। এই দুইটি গুণ থাকার কারণে হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পছন্দ করতেন। আসমান জমিনের ফিরিস্তারা, আল্লাহ রাব্বুল আলামিনের ফিরিস্তারা আবু যর রাদিয়াল্লাহু আনহুকে পছন্দ করতেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল্লাহ আজ্জা ওয়া জাল্লা আন্নাহু, আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি জেনে বলছেন, ক্বাল ইবনা আদম আরকা লি মিন আউয়ালিন নাহার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে জেনে বলেন, কোন বনি আদম দিনের শুরুতে সূর্য উঠার পরে যে ব্যক্তি চার রাকাত নফল নামাজ পড়বে, আর বা রাকাতান চার রাকাত নফল নামাজ পড়বে, আকফিকা আখিরাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসটি পেয়ে যাবেন সুনানে তিরমিজির চারশত পঁচাত্তর নম্বর হাদিস। আল্লাহ যদি যথেষ্ট হয়ে যায় আপনার আর কি প্রয়োজন বলেন? আল্লাহ তাআলা ছয় দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন, আরশ কুরসি লাউহা কলাম জান্নাত জাহান্নাম সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ওই আল্লাহ যদি আপনার জন্য যদি যথেষ্ট হয়ে যায় আর আপনার কি চাওয়ার আছে? এই চার রাকাত নামাজটা কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি। সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে নামাজ পড়বেন। ওই নামাজের নাম হলো ইশরাকের নামাজ। দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, এটা নফল নামাজ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নামাজ পড়তেন, ফজরের নামাজ পড়ে তাসবিহ তাহলিল পাঠ করে জিকির আজকার করে দুরূদ সালাম পড়তে পড়তে সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করতেন। তারপরে পনেরো থেকে বিশ মিনিট পরে তারা ইশরাকের নামাজ পড়তেন। ইশরাকের নামাজ পড়লে আল্লাহ তাআলা মনের আশা পূরণ করেন, হাজত পূরণ করেন, আল্লাহ তাআলা গাইবি রিজিক দেন, আল্লাহ সম্মান দেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আল্লাহর রসুল বলছেন, কেউ কোনো নারী পুরুষ, মুসলিম নারী পুরুষ যদি ইশরাকের নামাজ দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট হবেন এবং তাদের জন্য দুইটি পুরস্কার আল্লাহ তাআলা রেখেছেন। এক নম্বর হলো তাদের আমল নামার মধ্যে উমরার সওয়াব দিবেন, একটি উমরার সওয়াব দিবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে হজ্জে মাবরুর, কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। অনেক গরিব মানুষ আছে, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, বিত্ত নাই, রিক্সা চালায়, ভ্যান চালায়, কৃষিকাজ করে। এই আমি আপনাদেরকে বলছি, মা বোনেরা যারা অভাবে আছেন, টাকা পয়সা নাই, মক্কাতে যাওয়ার তৌফিক হয় নাই, মদিনায় মুনাওয়ারায় প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাতু সালাম জানানোর তৌফিক হয় নাই, আপনাদেরকে বলে দিচ্ছি, ইশরাকের নামাজ যদি প্রত্যেক দিন সূর্য ওঠার পরে, দিনের শুরুতে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে যদি পড়তে পারেন, একটি উমরা হজের সওয়াব, একটি উমরার সওয়াব পেয়ে যাবেন, আর একটি হজ্জে মাবরুর কবুল হজের সওয়াব পেয়ে যাবেন। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে যেতে হবে হজ খরচ করার জন্যে। আর আপনি যদি ইশরাকের নামাজ পড়েন, তৌফিক নাই, টাকা নাই, পয়সা নাই, ইশরাকের নামাজ পড়ার কারণে কবুল হজের নেকি আল্লাহ তাআলা দান করবেন। আর যদি আপনি ওই সময় দোয়া করেন, আল্লাহ আমাকে তৌফিক দেন, টাকা দেন, ধন দেন, সম্পদ দেন, আমি যেন মক্কা মদিনায় যেতে পারি, নবীজির রওজা মোবারক দুরুদ সালাম জানাতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার দোয়া কবুল করবেন। যারাই এই চার রাকাত নামাজ পড়বে দিনের শুরুতে, আল্লাহ মনের আশা পূরণ করবেন, গাইবি রিজিক দিবেন, সম্মান দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা প্রতিদিন দিনের শুরুতে এই চার রাকাত নামাজ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।